আসসালামু আলাইকুম। আপনারা আজকে দেখতে পাচ্ছেন ফ্রেশ ফ্রেশ শারিনাকে। শারিনা আজকে মাম্মার আগে ব্রাশ করে রেডি হয়ে গেছে, তাই না মাম্মা?
আমি মুখ ধুয়েছি।
তাই তুমি কি একা একা ব্রাশ করতে পারো? কিভাবে করো?
একদিন না ভিডিওতে দেখাইলাম আমি যে বাস করতেছি।
তাই তুমি এত সুন্দর করে কিভাবে ব্রাশ করো মাম্মা? হ্যাঁ, ও ওয়াও, কত সুন্দর দাঁত, মাশাআল্লাহ। তোমাকে কে শিখিয়েছে ব্রাশ করা? বাবাই?
হ্যাঁ, বাবা আর মাম্মা দুইজন।
তুমি এখন তাই? আচ্ছা, তুমি কি এখন নাস্তা করবা? নাস্তা করবা?
হ্যাঁ।
কি খাবা?
নুডলস।
কি নুডলস?
মিস্টার।
ওরে বাবা, আর সাথে কি খাবা নুডলসের সাথে?
ডিম আর ঝোল।
আল্লাহ, ঝোলও খাবা? জানুকে কি বলছো ঝোল রাখতে?
হ্যাঁ বলছি।
জানু যদি ঝোল না রাখে, তুমি তো জানুকে বলো নাই ঝোল নুডলস করতে।
আমার জুতা দেখাও,
তুমি কিন্তু বলো নাই, আমি শুনছি। এই যে শারিনার জুতা, শীত এসে পড়ছে, তাই শারিনা এখন জুতা পরে হাঁটে বাসার মধ্যে। কত ভালো মেয়ে মাশাআল্লাহ।
নিচে দেখাও।
এই যে, হ্যাঁ নিচেও দেখাইছি। এই যে খুশি হয়েছো? দেখাইছি যে।
দু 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 দু।
যাও এখন নাস্তা খাও। আর জানুকে বলে আসো ঝোল রাখতে, যাও বলে আসো, নাহলে জানু তো রাখবে না।
জানো ঝোল নাই কত
শুনছে? কাকে করলা কিসিটা?
সবাইকে।
সবাইকে? ওয়াও, তুমি সবাইকে এত ভালোবাসো তাই?
হ্যাঁ।
সবাইকে thank you বলো, সবাই যে আমাদের ভিডিও দেখে।
Thank you.
Like করতে বলো,
Like,
like করো, তারপরে comment, share and subscribe.
comment, share, subscribe.
Cox's Bazar থেকে নিয়ে আসা আচার খাইতেছি। কক্সবাজার থেকে যে যেই আচারই আনুক, আমার কাছে এই আচারটাই বেস্ট লাগে, যেটা অ্যাকচুয়ালি সবাই বার্মিস আচার নামে চিনেন। অ্যাকচুয়ালি কক্সবাজারের ম্যাক্সিমাম আচারগুলা বার্মিস আচারই, কিন্তু এটাকে সবাই এই নামেই, মানে বার্মিস আচার বলতে সবাই এই আচারটাকেই চিনে যে এটা বার্মিস আচার। এটা আমার অনেক পছন্দের একটা আচার। এই যে, আর যেগুলোর মধ্যে লবণটা একটু বেশি থাকে ওই আচারটা বেশি ভালো লাগে। এটার মধ্যে লবণ কম, লবণটা থাকলে একটু ঝাল ঝালও লাগে বেশি। ছোট্ট একটা প্যাকেট, কিন্তু অনেক মজা। আপনারা কারা কারা এরকম বার্মিস আচার খাইতে পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানান। আমার তো ছোটবেলা থেকে এখন পর্যন্ত ফেভারিট।
শারিনার গোসল শেষ। কে শারিনাকে গোসল করায় দিছে?
জানো
জানু। জানুর সাথে গোসল করতে নিয়ে শারিনা এমন ঝগড়া লাগাইছে বাসার মধ্যে।
আমি ঝগড়া লাগাই নাই, আমাকে দুধ ফালাইতে দেয় না এই জন্য।
ও এই জন্য। তাহলে কি জানুটাকে আমরা পুলিশের কাছে দিয়ে দিব? দাঁড়াও, তুমি একটু দাঁড়াও, দাঁড়ায় কথা বলো। হ্যাঁ, কি করব? জানুকে পুলিশের কাছে দিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তারপর পুলিশ যদি জানুকে মারে, খুশি হবা?
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ, আর জানু চলে গেলে তখন আমাদেরকে রান্না বান্না করে কে খাওয়াবে?
বড় মা।
বড় মা তো রান্না করতে পারে না। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা একটা নতুন জানু নিয়ে আসবো, কেমন হবে?
হ্যাঁ
তো সেই নতুন জানুটা যদি তোমাকে এসব পিটুনি দেয়,
না
পিটুনি দিবে না? হ্যাঁ, যদি পিটুনি দেয় তখন দিবে না?
না
তাহলে এই জানুটাকে আমরা পুলিশের কাছে ধরাই দিই, কি বলো? ভালো হবে? ঠিক আছে। কান বানাতো তুমি জানুর জন্য?
না।
তুমি দেখি সকালে ঘুম থেকে উঠে আগে খুঁজো জানু কোথায়, জানু কাছে যাবা। তখন তখন কি করবা?
ওই দেখো দেওয়াল কালার হয়ে গেছে।
হ্যাঁ বুঝছি, বলো না কি করবা তখন?
জানো সাদা থাকতে ভালো লাগে।
ভালো লাগে না? তাহলে পুলিশের কাছে দিয়ে দিলে তখন কিভাবে থাকবা?
জানো আমাকে তুতু ফলাইতে দেয় না রে।
বুঝছি।
আয় আমার হাতটা একটু কালো কালো হয়ে রয়েছে।
হ্যাঁ, তুমি যে ওই যে কক্সবাজার গিয়ে অনেকক্ষণ সমুদ্রে গোসল করছো, এই জন্য বসো। তাহলে আমরা জানুকে দিয়ে দিই।
আমার লোশনটা কই একটু লাগাই নি, আরো ফর্সা লাগবে।
হ্যাঁ, লোশন লাগালে ফর্সা লাগে, এটা কে বলছে তোমাকে?
বাবা
তোমার লোশন লাগালে কি ফর্সা হয়? ফর্সা লাগে দেখতে? তুমি কি জানো কালো ফর্সা দুইজনেই অনেক সুন্দর?
ভিডিওটা একটু বন্ধ করবো
কেন বন্ধ করব? তুমি বলো যে কালো সুন্দর, ফর্সাও সুন্দর। যে বেবিরা অনেক ভালো তাদেরকে কালোতেও সুন্দর লাগে, ফর্সাতেও সুন্দর লাগে, জানো না?
না না না, কালো কালো।
তো আপনারা যারা যারা শারিনার মতো ফর্সা হয়ে যেতে চান তারা শারিনার লোশনটা ইউজ করেন। তোমার লোশনটা সবাইকে দেখাও, ঠিক আছে?
ওকে,
আচ্ছা, আমরা নেক্সট দিন তোমার লোশনটা সবাইকে দেখাবো। তোমার লোশন ইউজ করলে সবাই ফর্সা হয়ে যাবে।
আমি একটু তুমি যে ভিডিও করতেছে সেটা দেখি।
আচ্ছা দেখো, আমরা এটা টিভিতে দেখবো রাত্রে, ঠিক আছে? তাহলে সবাইকে আল্লাহ হাফিজ দিয়ে দাও, আর বলো তোমার ভিডিও যেন বেশি বেশি দেখে।
না
দেখবে না? আল্লাহ, তাহলে কি তোমার ভিডিও সবাই দেখবে না? তাহলে মানা করে দেই, আপনারা কেউ শারিনার ভিডিও দেখেন না, ঠিক আছে? ওকে, তাহলে আল্লাহ হাফিজ দিয়ে দাও।
কেন?
তো তুমিই তো বলতে চাও নাই, তাহলে আল্লাহ হাফিজ দিয়ে দাও, আল্লাহ হাফিজ দাও, আল্লাহ হাফিজ।